আপনি জানেন কি বাংলাদেশে এমন একটি বিশ্ববিদ্যালয় রয়েছে যে বিশ্ববিদ্যালয়ে আসলে আপনার মনে পড়ে যেতে পারে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে সেই কবিতাটি। কিন্তু কেন? এই বিশ্ববিদ্যালয়ে আসলে আপনি পেয়ে যাবেন ছোট একটি নদী বা লেক, পেয়ে যাবেন একটি নান্দনিক এবং আধুনিক সুইমিং পুল, পেয়ে যাবেন একটি চিড়িয়াখানা, পেয়ে যাবেন একটি নান্দনিক ট্রেন, একটি প্রশিক্ষণ বিমান। এছাড়া দেখতে পাবেন ক্যাম্পাসের সুবিশাল পার্কের মতো সুন্দর এবং মনোরম পরিবেশ, যাকে আমরা বনমায়া বলে চিনি। আর হ্যাঁ, এই বিশ্ববিদ্যালয় শুধু সৌন্দর্য আর পরিবেশ দিয়েই বেষ্টিত নয়, এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে র্যাঙ্কিংয়ের দিক থেকেও সবসময় এগিয়ে। তাছাড়া পড়াশোনায় ছাত্রছাত্রীরা এগিয়ে যাচ্ছে দেশ থেকে দেশান্তরে। এবং এই বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, আপনারা জেনে থাকবেন এই বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম ইতিমধ্যে নাসা, গুগল, ইউটিউব, ফেসবুকের মতো বড় বড় প্রতিষ্ঠানের সাথেও এই বিশ্ববিদ্যালয় কাজ করে যাচ্ছে। আমার বিশ্ববিদ্যালয় daffodil ইন্টারন্যাশনাল university. এখানকার পড়াশোনা শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এখানে রয়েছে ইন্টারন্যাশনাল এবং দেশ বিদেশের বিভিন্ন ছাত্রছাত্রীরা। শুধু পড়াশোনা, সৌন্দর্য আর এই সব কিছু নিয়ে সীমাবদ্ধ নেই। আমাদের daffodil বিশ্ববিদ্যালয়ে রয়েছে সুবিশাল বিস্তৃত ক্যাম্পাস, রয়েছে বিশাল মাঠ, আর শুধু এক একটি মাঠ নয়, রয়েছে কয়েকটি মাঠ যেখানে ছাত্রছাত্রীরা মন উৎসর্গ করে খেলতে পারবে। রয়েছে বাংলাদেশের ইন্টারন্যাশনাল এবং জাতীয় দলের বিভিন্ন খেলোয়াড়রা। তাই আমি আপনাকে বলবো, আপনার সন্তানকে উচ্চশিক্ষার স্বপ্ন দেখাতে হলে একবার হলেও ঘুরে এসে যাবেন আমাদের এই বিশ্ববিদ্যালয় daffodil ইন্টারন্যাশনাল university. দেখা হচ্ছে আপনাদের সাথে university তে।
Daffodil International University is not just a university. It's a story of thousands of bold dreams and youthful aspirations.